আপনারা দেখছেন আজহারি সাহেব যেখানে ওয়াজ করতে যায় কিছু ঠেলাঠেলি ধাক্কাধাক্কি আছে না নাই? ধাক্কাধাক্কি কারা করে সেটার জবাব আজহারি নিজে দিছে, এটা আমি নিয়ে এটা নিয়ে কথা বলবো না। mizanur rahman azhari যশোরে মাহফিলে বলছে, এক দল খাইছে আর এক দলে খাওয়ার জন্য বসে আছে।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না।
আচ্ছা, উনি কি কারোর নাম বলছিল? তো গায়ে লাগাইছে কারা? আল্লামা সাঈদী সাহেব যখন মাঠে আসতেন, লক্ষ লক্ষ তাওহিদি জনতা, হিন্দুরাও বসে থাকতো। আজ সাঈদী সাহেব যখন নাহমাদুহু শব্দটা বলতেন, এরপরে মাঠের মধ্যে একটা লোককে দাঁড়ানো অবস্থায় আর পাওয়া যায় নাই। পেশাব পায়খানার বার নিয়া, ব্যাগ নিয়া পর্যন্ত 3 ঘন্টা বসে বসে কোরআনের আলোচনা শুনত। সাঈদী সাহেব, সাঈদী সাহেব, আজহারি সাহেব, আজহারি সাহেব, একজনকে আরেকজনের সাথে তুলনা করা যাবে? শোনেন, আজহারি সাহেব তিনি এক যুগের মডেল, সাঈদী সাহেব আরেক যুগের মডেল। দুইজনের আলোচনাও এক না, দুইজনের চেহারাও এক না, দুইজনের বাচন ভঙ্গিও এক না। মিজানুর রহমান আজহারির মামা শ্বশুর বসে আছেন আমার পাশে, কথা কন না কেন? কেমন মামা শ্বশুর? হ্যাঁ, আপন মামা শ্বশুর। mizanur rahman azhari তিনি বাংলাদেশ নয় সারা পৃথিবীতে বক্তা জগতের একটা মডেল। কারণ এই আজহারিকে দেখে বাংলাদেশের বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমলারা, সচিবরা, পাইলটরা পর্যন্ত তার ছেলেকে মাদ্রাসায় দিছে আজহারিকে দেখে। বাংলাদেশের হাজার হাজার নারীরা, লক্ষ লক্ষ নারীরা গান বাজনা ছেড়ে ওয়াজ শুনতে শিখেছেন মিজানুর রহমান আজহারির ওয়াজের কারণে। এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আজহারি আর সাঈদী সাহেব এক নয়। সাঈদী সাহেব তার কিছু কোয়ালিটি ছিল, তিনি এক যুগের হিরু, আজহারি আরেক যুগের। আপনারা দেখছেন আজহারি সাহেব যেখানে ওয়াজ করতে যায় কিছু ঠেলাঠেলি ধাক্কাধাক্কি আছে না নাই? ধাক্কাধাক্কি কারা করে সেটার জবাব আজহারি নিজে দিছে, এটা আমি নিয়ে এটা নিয়ে কথা বলবো না। কিন্তু এখানে অনেক লোক আছেন আমি যাদেরকে চিনি, সাঈদী সাহেব এর ওয়াজ আপনারা সরাসরি শুনছেন। আল্লামা সাঈদী সাহেব যখন মাঠে আসতেন, লক্ষ লক্ষ তাওহিদি জনতা, হিন্দুরাও বসে থাকতো। আজ সাঈদী সাহেব যখন নাহমাদুহু শব্দটা বলতেন, এরপরে মাঠের মধ্যে একটা লোককে দাঁড়ানো অবস্থায় আর পাওয়া যায় নাই। পেশাব পায়খানার বার নিয়া, ব্যাগ নিয়া পর্যন্ত 3 ঘন্টা বসে বসে কোরআনের আলোচনা শুনত।
এ কথাগুলো সত্য না মিথ্যা? আল্লামা সাঈদী সাহেবের বাসায় একদিন খাইতে বসছিলাম, ওনার ছেলেরা আমাকে বললেন যে মোল্লা ভাই, আল্লামা সাঈদী সাহেব 3 ঘন্টা যে আলোচনাটা করতেন, এই আলোচনাটা তিনি তৈরি করতেন 12 দিন 11 দিন পর্যন্ত পরিশ্রম করে। কয়দিন? কয়দিন? আর আমরা বর্তমানের বক্তারা 5টা আলোচনা দিয়ে সারা বছর শেষ করে দিই। কথা ঠিক কিনা? সাঈদী সাহেবের বোনের জামাই, একমাত্র বোনের জামাই, তিনার বাসায় আমি এক রাত ঘুমাইছি। তিনি আমাকে বললেন যে মোল্লা ভাই, সাঈদী সাহেব তার টেবিলের মধ্যে নোটের উপরে নোট, নোটের উপরে নোট, নোটের উপরে নোট, কত কেজি কত মন নোট যে তিনি কোরআন থেকে তৈরি করেছেন, এত নোট কাউকে করতে আমি জীবনে দেখি নাই। তিনি আল্লামা সাঈদী। তিনি কে? এবং 50 বছর আগে যেই তাফসীরটা করে গেছে, আপনি আজকে লাগায় দেখেন মনে হবে যেন একেবারে আধুনিকভাবে কথা বলতেছেন। আল্লামা সাঈদী সাহেবের মাহফিলে কাবা শরীফের ইমাম এসেছিলেন চট্টগ্রাম। তিনি সেদিন বলে গেছেন, আমি কাবার ইমাম, পৃথিবীতে এত বড় তাফসির মাহফিল কোনো দেশে আমি দেখি নাই। তিনি মডেল। তিনি কি? আজকে সকালেও আমার ওয়াইফ আমার বাসার মধ্যে আল্লামা সাঈদী সাহেবের ওয়াজ লাগাইছে। সে আমাকে বুঝাচ্ছেন, আমার ওয়াইফ আমাকে বলতেছে যে আজহারির এক গুণ আর সাঈদী সাহেবের আরেক গুণ। সাঈদী সাহেব কোরআন তেলাওয়াত করতেন, তিনি যেই ভাষায় কোরআনের অনুবাদ করতেন, আপনারা এখানে অনেক আলেম আছেন, অনেক জ্ঞানী লোক আছেন, তিনি যেই ভাষায় কথা বলতেন তার ভাষা বুঝে না এরকমের লোক আপনি খুঁজে পাবেন না। তাকে এই যোগ্যতা কে দিছে? রব্বিশ রহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু। এই গুণ আল্লামা সাঈদী সাহেবের ছিল। এখন আসেন mizanur rahman azhari। mizanur rahman azhari এমন এক সময়ের মডেল, এখন হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ, কথা ঠিক কিনা? এখন আছে ফেসবুক, ইউটিউব, টুইটার, আছে কিনা নাই? সোশ্যাল মিডিয়ার কোনো অভাব নাই। বাংলাদেশে আজহারির যদি জন্ম না হতো, লক্ষ লক্ষ কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা আল্লাহর কোরআনের মাহফিল শুনতো না। তারে আল্লাহ একটা সুন্দর চেহারা দিছে, একটা কণ্ঠ দিছে, কথা বলার যোগ্যতাও দিছেন। তিনি এই যুগের, শোনেন, যোগে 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 আল্লাহর কোরআনের দায়ীদেরকে পাঠায় কে? ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ এইরকম মানের কোন ইমাম পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর আসবে? ওই যুগে ওনাকে আল্লাহ পাঠাইছে। ইমাম বুখারীর মতো আরেকজন হাদিসবিদ কি পৃথিবীতে আর আসবে? আহমদ বিন হাম্বলের মতো এত হাদিসবিদ, এত হাদিস নিয়ে কষ্ট করেছেন, আরেকজনকে খুঁজে পাওয়া যাবে? যাবে না। এক এক ফুলের এক এক গ্রান দিয়া তৈরি করছে কে? আমাদের আজকের যিনি প্রধান বক্তা ডক্টর আবুল কালাম আজাদ বাশার, তিনি যখন কথা বলেন আমার কাছে মনে হয় যেন কথাকে তিনি একেবারে আলুর ভর্তা বানায় বানায় মানুষকে খাওয়ায় দেয়। কথা ঠিক না? কি অসাধারণ যোগ্যতা আল্লাহ তাকে দিছেন। আমি শুধু আপনাকে বলে গেলাম, এক এক ফুলের এক এক গ্রান দিয়া দুনিয়াতে পাঠাইছে কে? একটা দিয়া আরেকটাকে বিচার করা যায় না, মাপা যায় না। আল্লাহ পাক বলছেন ফাদ্দালনা বাদাহুম আলা বাদ উনজুর কাইফা ফাদ্দালনা বাদাহুম আলা বাদ, তাকায় দেখো আমি এক একজনের উপরে এক একজনকে কিভাবে মর্যাদা দিয়েছি। সম্মান দিলে সম্মান, আমাদের মধ্যে অহংকার আছে না নাই? বক্তাদের মধ্যে নাই, খতিবদের মধ্যে নাই, ইমামদের মধ্যে নাই, নেতাদের মধ্যে না। বক্তারা ওয়াজ করে মনে করে আমার কথা সবাই শোনে, হামসে বড়া কোন হ্যায়, এরকম আছে না নাই? কবি কি সুন্দর করে বলছেন, চুদানি তাকাব্বর চেরামি কোনি খাতামি কোনিও খাতামি কোনি। তো তুমি যখন জানো তাকাব্বরিটা বড় গুনাহ, কারণ অহংকার কার চাদর, এরপরও বারবার তাকাব্বর করেই যায় করে যায়, অহংকার করতেই থাকে করতেই থাকে, এমন মানুষ সমাজে আছে না নাই?
কথা লম্বা হয়ে যায়। তাহলে প্রথমে শিখলাম নামাজ তেলাওয়াত কবুল করেন কে? বান্দা যেই ভাষাই বলুক আল্লাহর বুঝার ক্ষমতা আছে নাকি নাই? কোরআন কে নাজেল করছেন? এক রকমে না সাত রকমে? জোরে কর না।
মাঝে মাঝে আফ্রিকার কারীদের তেলাওয়াত শুনলে আপনি কবেন এটা হয় নাই, জেরের জায়গায় জবর দিয়া পড়তাছে, কিন্তু আসলে হয়, কারণ কোরআন আল্লাহ এক কেরাতে নাজেল করেন নাই, কোরআনকে আল্লাহ সাত কেরাতে নাজেল করছে, যাতে পৃথিবীর সকল রাষ্ট্রের ভাষাবিদেরা কোরআনকে তেলাওয়াত করতে পারে। কোরআনকে সহজ করে নাজেল করছে কে?
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে নাযিল করেছি, আসো আমি তোমাদেরকে কোরআন বুঝায়া দেব। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব যখন কোরআনের আয়াত তেলাওয়াত করে করে আমাদেরকে বুঝাইতেন, রিকশাওয়ালাও বুঝে যদ্দূর, সচিবালয়ের সচিবরাও বুঝে তদ্দূর। তার ভাষার মধ্যে মাধুর্যতা, সহজ সরলতা ছিল কি ছিল না? চোরের মার, চিল্লায় বলেন, চোরের মার বড় গলা। লজ্জা থাকলে কথা বলতো না। যারা এখনো চান্দাবাজি করে তারা কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না, বাংলাদেশের সুনাগরিক হতে পারে না, তারাই দেশটাকে ধ্বংস করে দিয়ে যাচ্ছে। mizanur rahman azhari যশোরে মাহফিলে বলছে, কি বলছিল বলেন, কি বলছে? এক দল খাইছে আর এক দলে খাওয়ার জন্য বসে আছে। আচ্ছা, উনি কি কারোর নাম বলছিল? তো গায়ে লাগাইছে কারা? না, গায়ে লাগাইছে আমরা আমার মামুরা, আমরা আমার। শিকারপুরে গ্রামে আইছে কংসনগর থেকে ছেলে দেখতে, কি দেখতে আইছে? তো আমাদের দেশে ছেলে দেখতে গেলে কিন্তু কোরআন পড়তে পারে কিনা এগুলো জিগায় না। আগ জিগায় বেতন কত পায়, চাকরি কি করে, পয়সা টয়সা আছে কেমন, পোলার বাপের জাগা জমিন কেমন আছে। তো জিজ্ঞেস করছে, আচ্ছা ছেলে তো দেখলাম পছন্দ তো হইল, তো ছেলের বাপের জাগা জমিন কেমন আছে? তো সর্দার একজন বলতেছে, আপনি জানেন না ছেলের দাদার বাড়িও শিকারপুর, নানার বাড়িও, এই যা দেখেন সব আমগো আমগো মামুগো। তো এই গ্রামে যে মসজিদ মাদ্রাসা স্কুল আছে এগুলা কাদের জায়গা? আমরা আমার মামুরাই দিছি জায়গা। এবার কইতেছে এই গ্রামের সর্দার মাতাব্বরি কারা করে? আমরা আমার মামুরাই করি। এবার কয় সন্ধ্যার পরে যে চুরিদারি হয়, নিমসার বাজারে যে চান্দাবাজিগুলা হয়, এগুলি কারা করে? আমরা আমার মামুরাই করি। ডোলে বাড়ি দিলে কে সেতে? গুনাগার। কে ঠাকুর ঘরে কে রে? আমি কলা। শোনেন, মসজিদের সভাপতি যদি সুদের ব্যবসা করে আর ইমাম যদি মসজিদে দাঁড়ায় সুদের বিপক্ষে ওয়াজ করে, মসজিদের সভাপতির কাছে কি খুব ভালো লাগে? ইমাম যদি কোরআন হাদিসের দলিল দিয়েও কথা কয়, এরপরে উনি কইব ইমামের যে কত সমস্যা, এই ইমাম আমাদের চলবে না। কথা কি বুঝাইতে পারলাম?
মোছে তেল দিয়েন না। বাংলাদেশের যুবকরা এখন সচেতন, তারা বুঝতে শিখছে কারা দেশপ্রেমিক আর কারা দেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিতে চায়। এই দেশটা আমার, আপনি জন্ম নিয়েছেন, আপনার যেমন এই দেশে একটা ভোটের অধিকার, আমি এখানে জন্ম নিয়েছি, আমারও অধিকার সমান সমান। সুতরাং আপনার মতো চোর বাটপারকে দেশ থেকে কোটি কোটি টাকা চুরি করে রাজনীতির নামে ভবিষ্যতে বিদেশে পাচার করতে দেওয়া হবে না, আর সুযোগ দেওয়া হবে না। সুযোগ চলে গেছে। রাজনীতিকে বাংলাদেশে ব্যবসা করতে দেওয়া হবে না। যারা দেশের জন্য কাজ করবে, ইসলামের জন্য কাজ করবে, আমরা তাদের পক্ষে আছে না নাই? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।